সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও অনেক ভালো আছি। RAI TUKS ব্লগে আরেকটি নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের আবার আমি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করছি ভালো লাগবে, ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সঙ্গে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকে কিন্তু দিনটা শুরু করেছি আমার ঠাকুর ঘর থেকে। দেখো তোমাদের দাদাভাই কিন্তু ঠাকুরের পুজো দিয়ে দিচ্ছে, আর আজ ছিল বৃহস্পতিবার। তো দুজনে মিলে কিভাবে সংসারটাকে সামলাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, কন্টিনিউ দেখতে থাকো আর সারাটা দিন আমাদের সঙ্গে থাকো। এদিকে তোমাদের দাদাভাই দেখো ঠাকুরের পুজো করছে, আর আমি পরে আবার ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো করব, ঘট পাতবো। ও ঘরটা নামিয়ে দিয়ে প্রত্যেক দিনের মতন যেরকম মানে রোজ পুজোটা করে দেয় সকালবেলা, সেরকমই কিন্তু পুজোটা করেছে। পরে আমি আবার ঠাকুরকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে গুছিয়ে, ঠাকুরের আসন সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ঠাকুরকে আবার খেতে দেবো, পুজো দেবো, আবার ঘট পাতবো, মানে যেরকমকার রুটিন সেরকমই করবো। তো দেখো আজকের এদিকে করছি শীতের সকালে পেঁয়াজকলি আলু ভাজা। তো আজকের পেঁয়াজকলি আলু ভাজা করছি। চলো পেঁয়াজকলি আলুটা ভাজা বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে একটুখানি কমিয়ে দিয়ে এই দেখো বাইরে এসে একটুখানি দাঁড়িয়েছি, কারণ তোমাদের দাদাভাই ঘরে ধোয়া দিয়েছে। তো অন্য সময় রান্নাটা কোনো মানে কিছু বসিয়ে দিয়ে ঘরে গিয়ে বসি, আজকে আর ঘরে যাইনি কারণ ও ধোয়া দিয়েছে তো, আর ধোয়ায় ধোয়ায় না আমার চোখটা খুব জ্বালা করছিল, মানে মানে ধোয়া দিয়েছে, সরি ভুল করে বললাম, ধুনো ধরিয়েছে, ঠাকুরকে ধুনো দিয়েছে, সেই ধুনোর হিসে না মানে আমার চোখটা জ্বালা করে ধুনোর ধোয়ায়। তো যাই হোক আমার কিন্তু মানে আমি অত একটাও ভালো নেই। তো যাই হোক আমার প্রচুর পরিমাণে লেগে গেছে ঠান্ডা, মানে এত পরিমাণ ঠান্ডা লেগে গেছে কি বলবো। তবুও ভিডিওটা তো পোস্ট করতে হবে, তা ভয়েস ওভারটা না দিলেও কে দেবে। তো যাই হোক, যেহেতু আমি সম্পূর্ণ ভিডিওটা নিজে হাতে ধরেই আমি সব ভিডিও ক্লিপগুলো করি, তো ওই জন্য আমিই ভয়েস ওভার দিই। তোমাদের দাদাভাই একবার বলছিল যে তুমি আমাকে বলে দাও কি বলতে হবে। আমি বলি কি বলে দেওয়ার কি আছে, যেগুলো আমি করি সেগুলোই তো বলি। বলে কি হ্যাঁ ঠিক, আমি তো করি না, আমি পারবো না বলতে, তুমিই বলো। তো যাই হোক, এই যে তোমাদের দাদাভাই আজকের বাজার থেকে নিয়ে এসেছিলো মাছের তেল পটকা আর নিয়ে এসেছিলো কাতলা মাছ। তো এটাই ভালো করে পরিষ্কার করে নেবো। ওদিকে কিন্তু আমার পেঁয়াজকলি আলু ভাজা হচ্ছে, আর ভাত কিন্তু আমার অলরেডি হয়ে গেছে।
তো আজকের একদম সিম্পল রান্না, পেঁয়াজকলি আলু ভাজা, মাছের ঝাল করব, কাতলা মাছের ঝাল। আমি ওকে কাতলা মাছটা নিয়ে আসতে বলেছিলাম ফুলকপি আলু দিয়ে করবো বলে, তো যেহেতু অনেকটা লেট হয়ে গেছে আর ফুলকপি আলু দিয়ে করতে গেলে বেশ কিছুটা সময় লাগে, তাই জন্য বললো তাহলে তাড়াতাড়ি মাছের ঝাল করো পেঁয়াজ টমেটো দিয়ে আর মাছের তেল পটকা করো। তো চলো তারপর একে একে মাছগুলোকে সুন্দর করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। আর মাছগুলো প্রচুর দুষ্টুমি করছে, উঠছে না, দেখো কি দুষ্টুমি করছে। কেন রে তোরা এরকম করছিস, ওঠ তো তাড়াতাড়ি ওঠ। যখন আমার শরীরটা খারাপ হয় তখন কিন্তু তোমাদের দাদাভাই আমাকে একটু মানে বেশি বেশি ভালোবাসে, বেশি বেশি আমার একটু কেয়ার করে। তো এই জিনিসটা কিন্তু আমি নোটিস করেছি সব সময়। তো আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে গেছে, ওই জন্য কিন্তু ও আমার অনেক কাজ করে দিয়ে গেছে আজকের। দেখো পুজো দেওয়া, ঠাকুরের বাসনপত্র সমস্ত ধুয়ে কমপ্লিট করে দিয়ে গেছে। আর আজকের এই যে রান্না করেছিলাম কী কী তোমাদের তো আরেকবার দেখিয়ে দিলাম। তো বাইরের কলে সমস্ত বাসনপত্রগুলো নিয়ে চলে এসেছি। আর কালকে রাতেরও বেশ বাসন ছিল, আর আজকে সকালেরও বাসন। আর আমার গলার অবস্থা ভীষণ খারাপ, জানি না আজকে ভিডিও দিতে পারছি, এর পরের দিন তোমাদের সাথে ভয়েস ওভার দিয়ে ভিডিও শেয়ার করতে পারবো কি পারবো না জানো না, জানি না ভিডিও দিতে পারবো কি পারবো না, আমার গলার কতটা অবস্থা ভালো থাকবে আমি নিজেই জানি না। তো যাই হোক, বাইরের কলে সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। আর এই জিন্সের জ্যাকেটটা কাচতে গিয়ে আজকে ভীষণ হ্যাপা হয়েছে। আর আজকে আমাদের এখানে কারেন্ট ছিল না, বেশ 12:45টার দিকে কারেন্ট গেছে আর এসছে সেই 4:30-এর পরে। তো দেখো বাইরের এই যে তারা মাকে তোমাদের দেখিয়ে দিলাম। আর এই ফটোটা কিন্তু মালাটা তোমাদের দাদাভাই দিয়ে গেছে। তো তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে হচ্ছে কি পরে আবার বেলায় আমাকে পুজো করতে হবে। তো আজ ছিল বৃহস্পতিবার, দেখো এই যে ঘর বসানো হয়ে গেছে আর ঠাকুরের আসনটা সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আজকে আর ঠাকুরের কোনো মানে জামা কাপড় আমি কিছুই চেঞ্জ করিনি, কেন বলো তো আমার শরীরটা না এত খারাপ, এত খারাপ, মানে প্রচুর ঠান্ডা লেগে গেছে, মানে প্রচুর পরিমাণে। এমনি সব কিছু ঠিকঠাক আছে, ঠান্ডা লাগলে না এত বিরক্ত লাগে, এত বিরক্ত লাগে কি বলবো, মানে খুবই মানে বিরক্তকর লাগছে। আমি যে এখন ভয়েস ওভার দিচ্ছি মানে কী যে কষ্ট করে দিচ্ছি সেটা আমি একমাত্র জানি। মানে আর ঠান্ডা লাগলে এরকমই পরিস্থিতি হয়, এটা তো স্বাভাবিক ব্যাপার। তো যাই হোক, ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে। আর এই দেখো একটা তারা মায়ের ফটো আছে এই পাশে, একদম কাছ থেকে দেখাচ্ছি। এটা দেখো পর্ণা আমাকে গিফট করে।
আমাদের এখানে আজকের কারেন্ট ছিল না জানো তো, মানে কি বলবো, সেই 12:45টার সময় কারেন্ট গেছে আর এখন আসলো কারেন্টটা। আর এখন কটা বাজে জানো? এখন বাজে, দেখো এখন বাজে 4:35 বেজে গেছে। ভাবতে পারছো কী অবস্থা? অন্ধকারে পুজো করেছি, অন্ধকারে খাওয়া দাওয়া করেছি, সব কিছু অন্ধকারে অন্ধকারে করেছি। তো যাই হোক, আমার ঘরে তাও একটু আলো আসে, কিন্তু খুবই অসুবিধা হয়েছিল। একবার ভেবেছিলাম মনে কারেন্ট মনে হয় আসবেই না, ঠাকুরের ভিডিওটা একবার অন্ধকারে করেছি, তারপর আবার কারেন্ট আসলো যখন, এখন আবার ভালো করে সুন্দর করে ঠাকুরের ভিডিও ক্লিপটা নিয়ে এই যে তোমাদের সামনে বসেছি কথা বলতে।
দাঁড়াও, গায়ে একটুখানি ব্ল্যাঙ্কেটটা দিয়ে নিই, খুব ঠান্ডা ঠান্ডা লাগছে। খেয়ে খেয়ে দিয়ে উঠলে খুবই ঠান্ডা লাগে, মানে খাবো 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 করে মনে ভাবলাম কি এই কারেন্ট আসবে, হয়তো এই কারেন্ট আসলে এই খাবো এই খাবো এই খাবো করে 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 কারেন্ট এসেছে এই মাত্র 4টের সময় খেতে বসেছি। তারপর এই জাস্ট কারেন্ট আসলো। বাইরের কলে জল চলে এসছে অলরেডি। হ্যাঁ, আর হচ্ছে গিয়ে দেখছি কি কারেন্ট আসেনি। কী অবস্থা বলো তো। আর শীতকালে কারেন্ট গেলে না ভীষণ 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 অসুবিধা হয়, মানে কীরকম একটা বিরক্তকর লাগে। গরমের কোনো ব্যাপার নেই কারণ পাখা, কিন্তু শীতকালে না কারেন্টটা চলে গেলে না কীরকম বিরক্তকর লাগে, না বাইরে ঘোরাঘুরি যায়। গরমকালে তো কারেন্ট চলে গেলে বাইরে রাস্তায় একটু হাঁটাহাঁটি করা যায়। তো আজকে দিনের বেলা রান্না করেছিলাম পেঁয়াজ কলি আলু ভাজা, মাছের ঝাল করেছিলাম টমেটো পেঁয়াজ দিয়ে, কাতলা মাছ, আর মাছের তেল পটা করেছিলাম, ওইটা পেঁয়াজ রসুন দিয়ে করেছিলাম। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর ঘরের দিনের বেলা সমস্ত কাজ হয়ে গেছে। দেখলে তো তোমাদের দাদাবাড়ি ওই মোটা জ্যাকেটটা কাচতে গিয়ে যে কী অবস্থা আমার, পুরো একদম নাজেহাল অবস্থা। ওই জ্যাকেটটা এত ভারী এত ভারী, কী বলবো। আগেরবারে খুব ময়লা হয়েছিল, বাড়িতে নিয়ে গিয়েছিলাম, আমার মা কেচে দিয়েছিল তখন। আর এইবারে আমি কেচেছি, খুব খুব কষ্ট হয়ে গেছে। তো চলো, মানে আর শরীরটা ভালো লাগছে না, ছেড়ে দিয়েছে, একটুখানি রেস্ট নিয়ে নিই, পরে আবার তোমাদের সাথে আসছি কথা বলতে। ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।
তারপর একেবারে সন্ধ্যাবেলা এটা ভিডিও ক্লিপ দেখো, সন্ধ্যাবেলায় যাচ্ছি, আমাদের এখানে একটা ভাজাভুজির দোকান আছে, ওই দোকানটায় যাচ্ছি একটু বাদাম মাখা ছোলা মাখা নিতে। তো চলো আমি না তোমাদের সাথে একটা কথা শেয়ার করব, শেয়ার করব বলাই হচ্ছে না। জানো তো, তুমি ভালো থাকবে সেটা দেখে না লোকের অনেক সময় হিংসায় জ্বলে যাবে, মানে সে তো ভালো নেই, ওই জন্য অপরের ভালো দেখে অপরের উন্নতি দেখে না সেই হিংসায় পুরো জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। কিছু কিছু লোক এমন আছে, আবার কিছু কিছু লোক তো এমন আছে যে দেখো আমি ভিডিও করি, ঠিক আছে, সেটা তাদের প্রবলেম, ঠিক আছে, আমার কিন্তু কোনো প্রবলেম নেই। আর তারা ভাবে কি মনে হয় আমি মনে হয় সংসারের সমস্ত কাজ বাজ সব ফেলে দিয়ে সারাদিন মনে হয়তো এই ভিডিও নিয়েই পড়ে থাকি, কি জানি, আমি তো বুঝে পারি না তারা কি এসে আমার সংসারের সমস্ত কাজকর্ম করে দিয়ে যায় যে তারা এত বড় বড় কথাগুলো বলে, জানি না কি জানি। আর তারা যদি আমার ভিডিওগুলো দেখেও থাকে, ভালো করে কি দেখে না, চোখে কি কোনো প্রবলেম আছে না স্কিপ করে বেরিয়ে যায়, মানে আমি সারাদিনে যে সংসারে যে সমস্ত কাজকর্মগুলো করি সেগুলো কি এসে তারা আমার করে দিয়ে যায়, আমি তো সেটাই বুঝে পারি না। তাদের কিসের এত অসুবিধা, এত জ্বালা যন্ত্রণা, এত বেদনা, আমি তো বুঝতেই পারছি না। মানে আমার কোনো প্রবলেম নেই, তাদেরই যত প্রবলেম। আসলে কি বলো তো, তুমি যখন কিছু একটা ভালো করবে, কিছু একটা ভালোর দিকে এগোবে, তখন না তোমার আশেপাশের লোকজনই কিন্তু তোমাকে মানে পিছিয়ে যেতে বাধ্য করবে, মানে পিছিয়ে দেওয়ার চেষ্টা করবে। সেরকমই কিছু লোক আছে, কিছু লোক নিজেরও আছে, আর কিছু লোক তো বাইরের আছে, থার্ড পারসন। তো এই নিজের লোকেরাই বেশি বদমাইশ হয়, বেশি বাজে হয়, <laughs> মানে যাই হোক। আর যাই হোক চলো, এই যে বাদাম মাখা হয়ে গেছে। আর হচ্ছে গিয়ে এইবার আমি ছোলা বাদাম মাখাটা নিয়ে নেবো। আর আমি 10 টাকারই নিয়েছিলাম, বেশ অনেকটাই দেয়, কিন্তু আমার না শুধু বাদাম মাখাটাই ভালো লাগে, যেহেতু গ্যাসের প্রবলেম বলে তাই জন্য ছোলা বাদাম মাখা মিক্সড করে নিলাম। তো এই জেঠুকে আমি বলছিলাম যে আমাকে 10 টাকার কয়েন দাও, 10 টাকার কয়েন দাও। তো জেঠু বলছে আজকে তো 10 টাকার কয়েন নেই, তুমি নাও 2 টাকার কয়েনগুলো নিয়ে যাও। আমি বলছি হ্যাঁ, 10 টাকার কয়েন দিলে তো বেশ ভালো হতো, আমি ঘটে ফেলতে পারতাম। আর জেঠু জানে সবসময় মানে বাঁধা ধরা কাস্টমার ওনার দোকানে। আচ্ছা এই যে আমার ছোলা বাদাম মাখা দিয়ে দিয়েছে। আর আমি এখন খাবো না, বাড়ি গিয়ে খাবো, বাড়ি গিয়ে সন্ধ্যা ধরাবো, সন্ধ্যা দিয়ে খাবো। তো বাইরে কিন্তু বেশ একটু ঠান্ডা ঠান্ডাই আছে। তো চলো বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
সন্ধ্যাবেলা না একটুখানি কিছু মাখা মাখা খেতে ইচ্ছা করছিলাম, তো এই যে চলে গেলাম টুকটুক করে হেঁটে হেঁটে ছোলা বাদাম মাখা নিয়ে আসতে। তো এখন সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এই যে সন্ধ্যা দিয়ে ফেলেছি। আর এখন বসে বসে এই ছোলা বাদাম মাখা খাবো। দেখা যাচ্ছে, অল্প অল্প দেখা যাচ্ছে। সবসময় বাদাম মাখাই নি, বাদাম মাখাটাই নেবো, ছোলা বাদাম আর নেবো না, ভালো লাগছে না ছোলা বাদাম একসাথে। শুধু বাদাম মাখাটাই আমার বেশি ভালো লাগে, কিন্তু খেলে না আমার গ্যাস হয়ে যায়, রুগী মানুষ তো, ওই জন্য আর নিলাম না, ওই জন্য ছোলা বাদামই নিলাম। তো চলো, তোমাদের দাদাভাই ফোন করলো, ও আসছে, আমি ছোলা বাদাম মাখাটা খেয়ে নিই, আর ওর জন্য একটু রেখে দিয়েছি, খেয়ে পরে আবার আসছি।
তো তোমাদের দাদাভাই আজকে তাড়াতাড়ি চলে এসেছে, সন্ধ্যার পরে পরেই চলে এসেছে। আর আমার না কাল রাত থেকে প্রচুর ঠান্ডা লেগে গেছে, তো আর আজকে তো এখন ভয়েস ওভার দিচ্ছি, ভীষণ পরিমাণে ঠান্ডা লেগে গেছে। তো দেখো আমার জন্য ম্যাগি বানাচ্ছে, মানে বললাম তো আমার একটু শরীর টরীর খারাপ হলে একটু বেশিই কেয়ার করে তোমাদের দাদাভাই, এমনি আমাকে ভালোবাসে, প্রচুরই কেয়ার করে, সেটা নিয়েও অনেকের হিংসা বাবা। আর এই হিংসায় আর হিংসায় আর দেশটা একেবারে কী বলবো, দেশটা কি সব জায়গায় এত হিংসা হিংসি চলছে কি বলবো। যাই হোক, আমার ভিডিওর মধ্যে আমি এইসব কথা বলতে চাই না, কিন্তু দু এক সময় না না বললেও নয়, মানে বাধ্যতামূলক বলে ফেলতেই হয়, মানে আর থাকতে পারা যায় না, বুঝতে পারলে তো এইসব লোকগুলোর জন্য। তো তাই জন্য আমাকে বলতেই হয়। আমি জানি সে সমস্ত লোকগুলো আমার ভিডিওগুলো দেখে প্রতিনিয়ত, তো যাই হোক তাদের উদ্দেশ্যে এই সমস্ত বলা। যারা আমাকে ভালোবাসে তাদের জন্য তো আমার অফুরন্ত ভালোবাসা রইল, আর যারা আমাকে ভালোবাসো না, আমাকে পছন্দ করো না, তাদের জন্য আমার ভালোবাসা রইল। কে আমাকে ভালোবাসলো না বাসলো তাতে আমার কিছু যায় আসে না। যারা আমাকে ভালোবাসে তারা তো আমাকে প্রতিনিয়ত ঠিকই ভালোবাসবে। আর সবথেকে দামি যেই মানুষটা সে হচ্ছে গিয়ে আমার বাবা মা আর আমার হাজব্যান্ড, এরা তো আমাকে ভালোবাসি, তাতে আর কে কী বাসলো আমাকে ভালো না বাসলো তাতে আমার কোনো যায় আসে না। যাই হোক, এই যে তোমাদের দাদাভাই ম্যাগি করে নিয়ে এসছে। আর আগের দিনে মাসকাবাড়ি মাল আনতে গিয়েছিলাম, এই দেখো এই বেকারির কেকগুলো নিয়ে এসেছি, চিপস এই সমস্ত নিয়ে এসেছি। চলো এখন সন্ধ্যাবেলায় টিফিনটা সেরে ফেলি।
আর যাই হোক, দুজনে মিলে এইভাবেই আমরা সংসারটাকে সামলাচ্ছি। আর জানি না নিজের অজান্তে বলো আর জ্ঞানে বলো অজ্ঞানে বলো, কখন যে সংসারটাকে নিজের করে নিয়েছি, আপন করে নিয়েছি নিজেই জানি না। তো যাই হোক, এই দেখো তোমাদের দাদাভাই একটু সম্পূর্ণ আলাদা, এখন দেখো কার্টুন দেখছে। তো জানি না, এটা মনে হয় যতদূর হচ্ছে ডোরেমন, হ্যাঁ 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 ডোরেমনই হবে, ডোরেমন দেখছিলো। তো যাই হোক, ও কার্টুন দেখতে ভীষণ ভালোবাসে, ভীষণ ভালোবাসে। এই নিয়েই বলছি কার্টুন দেখা চলবে না, এখন কোনো একটা মুভি চালাও, নাহলে বলে কি আমি সিরিয়াল দেখবো। এবার বলছে তুমি সিরিয়াল মোবাইলে দেখো। যাই হোক, সিরিয়াল আমরা টিভিতে দেখিও না, মুভি দেখি, এইসবই দেখি টুকটাক। যাই হোক, এই দেখো এবার দুজনে মিলে আমরা এই যে টিভি দেখছি। ও আমাকে বলছে একটু দেখো কার্টুন দেখো, ভালো লাগবে, ছোটোবেলার কথা মনে পড়ে যাবে, এই পড়ে যাবে ওই পড়ে যাবে, এইসব বলে যাচ্ছে। আর আমি বলছি না ঘোরাও দেখাও, এইসব চলবে না। দেখো হাসছে। তাই আমি বলছি তোমার মুখে একটু হাসি নেই, হাসছে, এই করছে ওই করছে। আমি ওর পেছনে অনবরত লেগেই যাচ্ছি, কারণ আমি দেখবো না কার্টুন, আমি একটা ভালো মুভি দেখবো। তো ওকে বেচারাকে ডিস্টার্ব করেই যাচ্ছি আর ও কার্টুন দেখেই যাচ্ছে। বলছে দাঁড়াও এটা লাস্ট সিন, এই সিনটা দেখিনি, তারপর ঘুরিয়ে দেবো, তারপর তোমাকে একটা ভালো দেখে বই চালিয়ে দেবো, এই চালিয়ে দেবো ওই চালিয়ে দেবো, এইসব বলেই যাচ্ছে। তো এইভাবেই আমাদের দুজনের সংসারটা সুন্দরভাবেই কেটে যাচ্ছে। আর আমার কথা যদি কেউ খারাপ লাগে আমার কিছু করার নেই। চলো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। টাটা।